আজ সোমবার নবম রোজায় চুপি চুপি এই দোয়াটি মাত্র ৩বার পড়ুন, যা চাবেন তাই পাবেন, গায়েবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। পবিত্র মাহে রমজান মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, ফজিলতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। পবিত্র মাহে রমজান মাস এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য বিশেষ একটি নিয়ামতের মাস। এই মাসে আল্লাহ তাআলা ইমানদারদের জন্য এত বেশি কল্যাণ প্রদান করেন, তারা যদি ইমান, ইখলাস, বিশ্বাস রেখে সোয়াবের আশায় নেক কাজ করে, নেক আমল করে, পবিত্র মাহে রমজানের রোজা রাখে, তারাবির নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন। রোজাদার ব্যক্তি যখন আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দিনের বেলায় না খেয়ে থাকবে, রোজা পালন করবে, সিয়াম সাধনা করবে, আত্মসংযম করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানে জান্নাতকে সুসজ্জিত করবেন। আল্লাহ তাআলা তার সম্মানে দুর্বৃত্ত শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রত্যেকেই পবিত্র মাহে রমজান মাসটিকে গুরুত্ব প্রদান করব এবং সাপ্তাহিক উত্তম দিনসমূহের মধ্যে অন্যতম একটি দিন হলো সোমবারের দিন। এই দিনে আমরা প্রত্যেকেই গুরুত্ব সহকারে নফল ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব। পবিত্র মাহে রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটি নফল ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে ফরজের সমপরিমাণ নেকি প্রদান করবেন। একটি ফরজ আদায় করলে যে পরিমাণ নেকি হবে, আল্লাহ তাআলা সেই পরিমাণ নেকি প্রদান করবেন। পবিত্র মাহে রমজান মাসে কোনো ব্যক্তি যদি পবিত্র মাহে রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটি ফরজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে 70টি ফরজের সমপরিমাণ নেকি প্রদান করবেন। তাই গুরুত্ব সহকারে এই মাসটিকে গুরুত্ব প্রদান করব, এই দিনটিকে গুরুত্ব প্রদান করব। একাগ্রতার সাথে মনে প্রাণে বিশ্বাস রেখে নেক কাজ করব, নেক আমল করব। পবিত্র মাহে রমজান মাসের উত্তম সময়গুলোর মধ্যে থেকে অন্যতম একটি সময় হলো শেষ রাত্রে সাহারির সময়। ওই সময় আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে সিজদা করবে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন, তার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন। আল্লাহ তাআলার কাছে সে যা কিছু কামনা করবে, বাসনা করবে, তার জন্য যেটা কল্যাণকর আল্লাহ তাআলার সাথে সাথে প্রদান করবেন।
এরপরে সোমবার দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে, আযাব থেকে বাঁচার উদ্দেশ্যে রাসূলের শিখানো বরকতপূর্ণ এই দোয়াটি আমরা পাঠ করব, আমল করব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মাহে রমজান মাসে জান্নাত চাইতে বলেছেন, জাহান্নাম থেকে মুক্তি চাইতে বলেছেন। তাই আমরা জান্নাত প্রার্থনা করব, জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা করব। এরপরে সোমবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করব 100 বার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমার বরকতে আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা জান্নাত অবধারিত করে দিবেন। এরপরে সোমবারের দিন মাগরিবের পূর্ব মুহূর্তে ইফতারির সামনে নিয়ে ক্লান্ত শ্রান্ত শরীরে, ক্ষুধার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে আমরা গুরুত্ব সহকারে এই দোয়াটি পাঠ করব তিনবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের পালনকর্তা, তুমি দুনিয়াতেও আমাদেরকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো এবং তুমি দোজকের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত নং 201। এই দোয়াটি আমরা পাঠ করব, আমল করব ইফতারের পূর্ব মুহূর্তে। আমাদের যা মনোবাসনা রয়েছে, যা চাহিদা রয়েছে, ইচ্ছে রয়েছে, সব কিছু মোনাজাতের মধ্যে ব্যক্ত করব। আল্লাহ তাআলা ইফতারের সময় রোজাদার ব্যক্তির দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।